খুব সহজভাবে কিভাবে সকালে বা বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে দেওয়া যায় এমন একটা সহজ রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি সব কিছু এর ভিতর দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, একটা আলু, দুইটা পেঁয়াজ, একটা মরিচ। যেহেতু বাচ্চাদের টিফিনে দিব সেজন্য আমি মরিচের পরিমাণ একটু কম দিয়েছি, কারণ বাচ্চারা বেশি মরিচ খেতে পারে না। তো এই আলুটা দেওয়ার জন্য কিন্তু ডিমটা পরিমাণ একটু বেশিও হবে আর বাচ্চাদের পেটও ভরে যাবে। যদি ওরা রুটি পছন্দও না করে তাও এই ডিমটা খেলে ওদের পেট ভরে যাবে। তো চলুন আমি কিভাবে করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে এটা সহজ মনে হয়েছে, তো সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। তো সব কিছু উপকরণগুলো আমি একসাথে হাত দিয়ে মেখে নিয়েছি। লবণটা যেহেতু দিয়েছি এর ভিতর সুন্দরভাবে লবণটা না ঢুকলে কিন্তু ভালো লাগবে না, তো এই জন্য আমি লবণটা সুন্দর করে মিক্স করে নিয়েছি। তারপরে দুইটা ডিম অ্যাড করে দিয়েছি, কারণ আমি দুইটা বাচ্চার জন্য রেডি করছি নাস্তাটা। এটা দুইজনের জায়গায় তিনজনও খেতে পারবে। তো আমার যেহেতু দুইটা বাচ্চা, তো আমি দুইটা ডিমের ভিতর অ্যাড করে দিয়েছি। আপনাদের যদি একটা বাচ্চা হয় তো আপনারা একটা ডিম অ্যাড অ্যাড করে দিয়েও করতে পারবেন। তো এখন আমি ডিম দুইটা সুন্দর করে আলুর সাথে মিক্সড করে নিচ্ছি। এটা যখন সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে তারপরে আমি এটাকে ভেজে নিব। এই যে আমার মিক্সড করা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর ভিতরে আমি সামান্য পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন আমি তেলটা একটু গরম হলে এর ভিতর অর্ধেকটা ডিম আসে আলুর মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। দুইটা করব যেহেতু, সেহেতু আমি একটাকে ভেজে নিব, তারপর আমি আরেকটা করব। এই যে মিশ্রণটা দিয়ে আমি এক মিনিট মতো এটা একটু ঢেকে রাখবো। এই যে দিয়ে দিয়েছি, এখন আমি এক মিনিট ঢেকে রাখছি। এক মিনিট যখন ঢাকা হয়ে যাবে তখন এটা আমি উল্টে আর এক পাশ উল্টে দেব। এটা একটু উল্টাতে গেলে আপনার সমস্যা হতে পারে, ভেঙে যেতে পারে, তো কোনো সমস্যা নেই। আমি এটা সাবধানেই উল্টে দিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন, অবশ্যই পারবেন। তো এই যে আমি উল্টে দিয়েছি, দিয়ে আমি এই পাশটাও এক মিনিট রাখবো। দু মিনিটের মধ্যে এটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর ভিতরে যে আলুটা দেওয়া হয়েছে আমি এটা কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, এজন্য আলুর মিশ্রণটা একেবারে পেঁয়াজের থেকেও কুচি কুচি হয়েছে, তো সমস্যা নেই, অল্প টাইমের ভিতরে এটা হয়ে যাবে। এখন আমি এটা পরিবেশনের জন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এই যে আমি রুটিটা কিন্তু তেল দিয়ে পরোটার মতো করেই করে নিয়েছি, একটু ভেজে নিয়েছি। আর এটা পরোটার সাথে খেতে কিন্তু অসম্ভব মজার লাগে, আর সাথে যদি রুটিও থাকে তো তো সমস্যা নেই, রুটি দিয়েও মজা লাগে। আমার বাচ্চারা তো খুব পছন্দ করেছে।
আমার কাছেও খুব ভালো লেগেছে। বাচ্চারা কিন্তু একই খাবার টিফিনে খেতে চায় না, তো মাঝে মধ্যে যদি চেঞ্জ করে দেওয়া হয় ওদের কাছে কিন্তু মজাও লাগে আর ওরা তৃপ্তি সহকারে খেয়ে থাকে আর টিফিনটাও শেষ করে নিয়ে আসে। তো এজন্য আমি মাঝে মাঝে চেষ্টা করি একটু ভিন্নভাবে তৈরি করে দেওয়ার জন্য, ওরা কি পছন্দ করে সেই অনুপাতে আমি একটু ভিন্ন আইটেমে তৈরি করি। তো আমার বাচ্চার কাছে খুব মজা লাগে, ওরা মজা করেই খায়। ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন। আর এটা কিন্তু খুবই মজার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।